Friends, good morning. আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিনই ডেলি ব্লগ ভিডিও দেওয়া হয় না আমার চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে সকালবেলা আমার ব্রাশ করে চা খাওয়া হয়ে গেছে, তা চলে এসেছি, ছেলের এক্সাম চলছে, ওই জন্য চলে এসেছি রান্না করতে। তা আজকের মেনুতে আছে দেখো কি রান্না করব। আজকে রান্না করব চিকেন। চিকেনটাকে এখানে ম্যারিনেট করে রাখবো, ধুয়ে টুয়ে রেখেছি, এবার ম্যারিনেট ট্যারিনেট করে রাখবো, তারপরে রান্না করব। এবং সারাদিন কি কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, শুধু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো, আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি রান্না স্টার্ট করব, কারণ খেয়ে ছেলে এক্সাম দিতে যাবে। ছেলে 1টা থেকে এক্সাম, ছেলে রেডি হয়ে প্রায় 12টা 15-20-তে বেরিয়ে যাবে। তো চলো, এই দেখো চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার চিকেনটা আমি ঝটপট রান্না করে নিই, আর পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, সারাদিন কী কী করি না করি। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা সকলের সাথে থেকো, পাশে থেকো আমার, এবার আর ভিডিওটা দেখতে থাকো। আমার চিকেন রান্না হয়ে গেছে, আর আমার ছেলেও রেডি হয়ে গেছে। এখন ছেলেকে খাওয়াবো, তারপর ছেলে স্কুলে যাবে এক্সাম দিতে। তা দেখো এই যে এটা হচ্ছে চিকেনের ফাইনাল লুক। যেহেতু প্রচণ্ড গরম বন্ধুরা, বেশি রিচ করিনি, আর আমার ছেলে খুব একটা রিচ পছন্দ করে না, ওই জন্য একটু আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল করেছি। আর তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে আমার হোম মানে বাড়িটা পুরোটা দেখাতে, তা আমি চেষ্টা করবো আজকে পুরো বাড়িটা তোমাদের সাথে শেয়ার করার। হোম ট্যুর ভিডিও দিতে বলেছিল, তাই এই ব্লগের মধ্যেই দিয়ে দেবো। তো চলো সাথে থাকো। এই যে বন্ধুরা, আমার ছেলে রেডি হয়ে গেছে, ওর আজকে এক্সাম, বেঙ্গলি এক্সাম। হাই করো।
হাই।
তোমরা সবাই ওকে একটু বেস্ট অফ লাক বলে দিও, ও যাতে এক্সামটা ভালো মতো দিতে পারে। বসে আছে, জাস্ট ওকে খাওয়াবো, এরপর ও যাবে। তা চলো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর পুরো হোম ট্যুর ব্লগটাও দেওয়ার চেষ্টা করবো। তোমরা অনেকেই বলেছিলে বাড়িটা দেখাতে, তা রাতে যেহেতু দেখানো সম্ভব হয় না, তো আজকে দিনে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো সাথে থেকো, পাশে থেকো। ছেলে স্কুল চলে গেল, ওর বাবার সাথে এক্সাম দিতে চলে গেল। এবার আমি বাকি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। মানে সকাল থেকে ছেলে স্কুল থাকলে একটা যুদ্ধ চলে, তোমরা সবাই জানো। তো চলো এবার হোম ট্যুর ব্লগটা, অনেকেই আমার পুরো ঘর দেখতে চেয়েছিলে, তা পুরোটাই তোমাদের সাথে শেয়ার। বন্ধুরা, তোমরা অনেকেই বলেছিলে যে আমার হোম ট্যুর ব্লগটা দেখাতে, বাড়িটা দেখাতে। তো চলো ছোট্ট করে তোমাদের আমি বাড়িটা দেখাচ্ছি, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ওকে? তো চলো দেখো।
এই যে আমি নিচ থেকে তোমাদের দেখালাম, আর এই দেখো এটা উপরে। আর এই যে আমার ঘর, বাড়িতে সবে নতুন পেন্ট করা হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই জানিও। এটা হচ্ছে বারান্দা আমার, যেখানে বসে আমি লাইভ করি। আর এই যে ঘর, এগুলো নতুন পেন্ট করা হয়েছে, কেমন লাগছে অবশ্যই জানিও। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এখানেও দুটো ঘর আছে। আর এই যে উপরে যাওয়ার সিঁড়ি, তোমরা অনেকেই জানো যারা আমার লাইভ দেখো। তা বন্ধুরা, এই যে যতটা পারলাম আমি আমার বাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ লাইভে আমাকে অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছিলে যে দিদিভাই বা বৌদি তোমার বা দিদি যে যাই বলে ডাকুক না কেন, অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে তোমার বাড়িটা একদিন দেখিও। তা রাত্রেবেলা যখন লাইভ করি তখন তো তোমাদের সাথে দেখানো সম্ভব হয় না, ওই জন্য দিনে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর একদিন আমি একটা পুরো বাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ছোট্ট করে, যেহেতু ডেলি ব্লগ সকাল থেকে কী কী করছি তার মধ্যে ছোট্ট করে এই বাড়ির ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তা কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরেও কী কী করছি না করছি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। অনেক দিন পর কিন্তু আমি আজকে আমার ডেলি ব্লগ দিচ্ছি, সবসময় সময় হয়ে ওঠে না, আর ছেলের এক্সাম চলছে, একদমই সময় পাচ্ছি না। কিন্তু অনেক দিন ধরেই রিকোয়েস্ট আছে যে দিদি একটা ব্লগ দাও, দিদি একটা ব্লগ দাও, ওই জন্য মনে হলো যে আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সবাই সাথে থাকো, পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই যে বন্ধুরা, এ দেখো আমি স্নান করে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদের দেখায়, এ দেখো আমার ভোলে বাবা। আমি স্নান করে পুজো দিলাম, এবার লাঞ্চ করব। এই যে সবাইকে ভোগ দেওয়া হয়ে গেছে, আমার পুজো কমপ্লিট। এই যে বন্ধুরা, এক পুজো টুজো সেরে আমি লাঞ্চে চলে এসেছি, লাঞ্চের থালা নিয়ে। তো চলো দেখে নিই আজকে আমার লাঞ্চে কী কী আছে। দেখো চিকেন হয়েছে, কিন্তু আমি চিকেন খুব একটা পছন্দ করি না, চিকেন খেতে আমার ভালো লাগে না, তাই এগুলো সব আমার শাশুড়ি মা রান্না করেছেন। এই যে উচ্ছে ভাজাটা আমি করেছি, আর এটা হচ্ছে মানকচু বাটা বন্ধুরা, যেটা আমার খুব পছন্দের। আর আছে ভেন্ডির ঝাল কালো জিরা দিয়ে, আর আলু ভাতে, পটল ভাজা, আর টমেটো দিয়ে ডাল, আর এখানে আছে চাটনি। এই ছিল আজকে আমার দুপুরের লাঞ্চের মেনু বন্ধুরা। চিকেন হয়েছে, কিন্তু চিকেন সকালেই তোমাদের সাথে শেয়ার করেছি যে চিকেন রান্না করেছি। চিকেন আমি একদমই পছন্দ করি না, আমার নিরামিষ রান্না ভীষণ ভালো লাগে। তা চলো আজকে লাঞ্চটা সেরে নিই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। চেষ্টা করব ডেলি একটা করে ব্লগ দেওয়া, যদিও বা না পারি নিশ্চয়ই চেষ্টা করবো একটা করে ব্লগ দেওয়া। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।